বাংলাদেশের জাতীয় সংসদে মোট আসন 300। সরকার গঠনের জন্য অন্তত 151টি আসন দরকার। পি-আর পদ্ধতিতে কোনো দলের প্রাপ্ত ভোটের শতাংশ অনুযায়ী সংসদে আসন বন্টন হবে। অর্থাৎ 151 আসন পেতে হলে একটি দলকে 50 শতাংশের বেশি ভোট পেতে হবে। বাংলাদেশের ভোটের ইতিহাস বলে 1991 সাল থেকে কোনো দল 50% ভোট পায়নি। যদি নির্বাচন পি-আর পদ্ধতিতে হয়, তাহলে হয়তো কোনো দলই এককভাবে 50% ভোট পাবে না। সরকার গঠন করতে হলে বড় দলকে ছোট দলগুলোর সঙ্গে জোট করতে হবে। তখন 10-15টি আসন নিয়েও ক্ষমতাধর বা কিংমেকার হয়ে উঠবে ছোট দল, কারণ সরকার গঠনে তাদের সমর্থন অপরিহার্য হবে। ফলে তারা বড় দলের কাছ থেকে মন্ত্রণালয়, বাজেট, বিশেষ সুবিধা আদায় করবে, এমনকি চরম দাবিও চাপিয়ে দিতে পারে। ছোট দল অসন্তুষ্ট হলে জোট থেকে বেরিয়ে আসতে পারে, সঙ্গে সঙ্গে সংসদে সংখ্যাগরিষ্ঠতা হারাবে সরকার। তখন সরকার ভেঙে যাবে, ফলে নীতির ধারাবাহিকতা থাকবে না, উন্নয়ন আটকে যাবে। সবচেয়ে ভয়ঙ্কর যেটা হতে পারে তা হলো, পার্শ্ববর্তী দেশ সরকারের জোটে থাকা ছোট দলগুলোকে আর্থিক বা অন্য কোনো প্রলোভন দেখাতে পারে। সে দলটি তখন বাইরের দেশে চাপিয়ে দেওয়া নীতি গ্রহণে সরকারকে চাপ দেবে। শুধু পার্শ্ববর্তী দেশ নয়, বরং বৈশ্বিক শক্তিগুলোও ছোট দলগুলোকে হাত করতে চাইবে, যা অভ্যন্তরীণ স্থিতিশীলতাকে আরও নড়বড়ে করে তুলবে। তাই বলা যায়, পি-আর পদ্ধতি বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য হুমকি হয়ে উঠবে।